শীতকালে অনেকেরই হাত ও পায়ের তালু অতিরিক্ত ঘামে, যা চিকিৎসা বিজ্ঞানে হাইপারহাইড্রোসিস নামে পরিচিত। মূলত ঘর্মগ্রন্থিগুলোর অতিরিক্ত সক্রিয়তার কারণে এমনটি ঘটে। শীতে হাত পা ঘামার কারণ ও এর প্রতিকার সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুলে ধরা হলো। শীতে হাত পা ঘামার কারণ। বংশগত কারণ। অধিকাংশ ক্ষেত্রে হাইপারহাইড্রোসিসের নির্দিষ্ট কারণ জানা যায় না, তবে এটি বংশগত হতে পারে। অতিরিক্ত দুশ্চিন্তা, ভয় বা মানসিক চাপের কারণে শরীরে হরমোন ক্ষরণ বেড়ে যায়, যা হাত পায়ের তালু ঘামাতে পারে। শরীরে কোনো সংক্রমণ বা টিবি রোগ থাকলে শীতেও প্রবল ঘাম হতে পারে। এছাড়া থাইরয়েডের সমস্যা, ডায়াবেটিস এবং ওবিসিটি থাকলেও শীতে শরীর ঘামতে পারে। পার্কিনসন রোগের মতো স্নায়বিক সমস্যার কারণেও অসময়ে প্রচণ্ড ঘামের সমস্যা দেখা দিতে পারে। শীতে দীর্ঘক্ষণ সিনথেটিক মোজা বা শক্ত জুতা পরে থাকলে ভেতরে বাতাস চলাচল করতে পারে না, ফলে পা ঘেমে দুর্গন্ধ সৃষ্টি হয়। হাত পা ঘামা রোধে যা করবেন: পরিচ্ছন্নতা ও শুষ্কতা। বাইরে থেকে ফিরে পা এবং হাতের তালু শ্যাম্পু বা সাবান দিয়ে পরিষ্কার করে শুকনো তোয়ালে দিয়ে মুছে ফেলুন। সিনথেটিকের পরিবর্তে সুতি মোজা ব্যবহার করুন, কারণ এটি ঘাম শোষণ করে এবং পা কম ঘামায়। নিয়মিত মোজা পরিষ্কার করুন এবং জুতা মাঝে মাঝে রোদে দিয়ে শুকিয়ে নিন। কুসুম গরম পানিতে 2 থেকে 3 চামচ বেকিং সোডা মিশিয়ে 20 থেকে 30 মিনিট হাত ও পা ডুবিয়ে রাখুন। এটি ঘাম নিয়ন্ত্রণে কার্যকর ভূমিকা পালন করে। জুতা পরার আগে বা ঘুমানোর আগে হাত পায়ে ট্যালকম পাউডার ব্যবহার করতে পারেন, যা ত্বক শুষ্ক রাখতে সাহায্য করে। লিকার চায়ের ট্যানিন ঘাম কমাতে সহায়ক। 20 থেকে 30 মিনিট লিকার চা বা ব্ল্যাক টিতে হাত পা ডুবিয়ে রাখলে ঘাম কমে। প্রতিদিন অন্তত 3 বার তুলা বা সুতি কাপড়ের সাহায্যে হাত ও পায়ের তালুতে গোলাপ জল মালিশ করলে তা ত্বকে শীতল প্রবাহ তৈরি করে এবং ঘাম নিয়ন্ত্রণ করে। সতর্কতা: যদি নিয়মিত যত্নের পরেও ঘাম না কমে কিংবা হঠাৎ করে প্রচুর ঘাম হতে শুরু করে এবং তা প্রাত্যহিক জীবনে বিঘ্ন ঘটায়, তবে দ্রুত চর্মরোগ বিশেষজ্ঞ বা জেনারেল ফিজিশিয়ানের পরামর্শ নেওয়া জরুরি। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।